Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি বেশ মজার। আমাদের এক প্রতিবেশী বৌদি আছে, তার নাতনিকে নিয়ে আমার বাড়ি বেড়াতে এসেছিল। মানে সম্পর্কে আমিও হচ্ছি ঠাকুমা। তো সেই নাতনির সাথে কীরকম একটু দুষ্টু মিষ্টি সময় আমরা কাটিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার মেয়েও ওর সাথে কীরকম মজা করে কিছুটা সময় কাটিয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। চলুন, ভিডিওটার মধ্যে বিশেষ কিছু না থাকলেও একটা বাচ্চার দুষ্টুমি যে কত মিষ্টি হয় বা একটা বাচ্চা বাড়িতে থাকলে সারাদিন যে কিভাবে কেটে যায় সেটা এদের এই মুভমেন্ট না দেখলে বোঝা যাবে না বা আনন্দ পাওয়া যাবে না। তো আমার তো ভীষণ মজা লেগেছে। আমার ছেলে মেয়ে তো এখন বড় হয়ে গেছে, সেই অর্থে খুব বাচ্চাকে এত কাছ থেকে পাই না অনেক দিন। তো একে পেয়ে আমার এত ভালো লেগেছে। আমি আর আমার মেয়ে যেটুকু সময় পেয়েছি চুটিয়ে ওকে নিয়ে আনন্দ উপভোগ করেছি। তো চলুন সেই ছোট্ট ছোট্ট অংশগুলো আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। হ্যাঁ
খাবে? খাবো। এই মাছ খাই দাও, একটু মাছ খাই দাও, মাছ খাই দাও মা, মাছ খাই দাও, মাছ খাই দাও,
হাম,
মাছ খাই দেবে। একটু একটু দিদিকে, দিদিকে একটু দিদিকে খাই দাও, একটু দিদিকে খাই দাও।
এদিকে খাই দাও। না না না,
না না না, ও দিদিকে যাবে না, দিদিকে খাওয়াবে না। আমার যোজন, আমার শুনতে পায় না, আমার যোজন শোনে।
ওরে বাবা রে, মামা চকলেট আছে নাকি?
খাই না, দিস না, দিস না, চকলেট খেতে ভালো এমনি।
দাও না।
আরে আমাদের বাড়িতে বাচ্চাকে রাখতে তাইলে।
হ্যাঁ সেই ও দেখ দেখ দেখ, হ্যাঁ ওইটা নেবে অনেকক্ষণ থেকে।
কোনটা কোনটা কোনটা
ওইটা
আমি আমি বাড়ি থেকে দেবো, চল বাড়িকে দেবো, চল বাড়িকে দেবো, বাড়িকে দেবো, বাড়িকে দেবো।
কোনটা
আমাদের পাথরের আছে সবই রাখছি জানিস, পাথরে পাথর ভেঙেছে, একটা হাতি ভেঙেছে, একটা হাতি ভেঙেছে, একটা ফুলদানি যাবে না।
আমটা আমটা হলুদ আমটা, ওইটা খালি চাইছে। হ্যাঁ ওইটাই দিতে পারছি না, ওটা পা যাবে না।
কোথায় যাবে? কোথায়?
ও বাবা, আসছি আসছি, আসছি বলে একা একা, আসছি বলে একা একা, হ্যাঁ খুব পাকা, খুব পাকা, আসছি আসছি।
আসছি। না না আসছি না। কি পাকা হয়েছে বলছে আসছি। তুই কোথায় যাচ্ছিস কোথায়? হ্যাঁ বসে থাকো, ঠিক আছে। হ্যাঁ
এই পাখি কিরকম ডাকে মা?
কেমন করে পাখি ডাকে,
বলো বলো বলো
কেমন করে পাখি ডাকে?
বলো বলো বলো।
এই তো বাবা,
তুই তো করে
ও বাবা, এটা আমারই মতো এক জায়গায় ঠেকছে না।
ওইটা দাও কাকু, কিন্তু ওইটাতেই নেশা আছে ওর, খালি ঘুরছে ফিরছে।
দেবো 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 দেবো। জামাটা জামা পরিয়েছে তোর, এখানে জামাটা খুলে দেবো, চল।
না ওকে দেখেই যা মজা লাগছে। ওই দেখ উঠলো দেখ, কে রেখেছে। হ্যাঁ ওটা কে?
শোনা মা না,
চুপ করে বলবে। ওটা কে? ওটা কি? ওটা কি? ওটা কি বলো? হ্যাঁ দাও।
আমি কি করবো এটা? হ্যাঁ এটা কে?
ওই দেখ, বাস।
ছেড়ে দেবে।
না না ছিড়বে না, রেখে দাও।
আচ্ছা
ওটা কে? ওটা কে? হ্যাঁ হ্যাঁ, এটা কি বলো?
এটুকু
এটা কে? এটা কে? ওরে বাবা রে, সারাদিন ওকে নিয়েই তো কেটে যায়।
কোনো অচেনা হ্যাঁ ওখানে কেটে যায়।
ওই দেখ, ওই দেখ,
এই সেই তিনটে সাড়ে তিনটের মধ্যে যুদ্ধ করবো যুদ্ধ কর।
পুরো বাবু দাদার মতো দেখতে হয়েছে, বাবু দাদার মতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ সবাই বলে, হ্যাঁ বাবু দাদা সবাই বলে।
ওটা কি? ওই দেখ খালি ঘুরছে ঘুরছে। আর ওইটা, ওটা কি? ওটা কি?
ওটা একটা দাদা আছে, দাদা হ্যাঁ করে বকবে, দাদা হ্যাঁ করে বকবে, দাদা ওই যে দাদাটা বকবে, আর বলবে না, হ্যাঁ করে বকবে।
চলো ওপর থেকে ঘুরিয়ে নিয়ে আসি, চলো এসো ওপরে যাবো, ওপরে।
চলে যাবে দেখ।
হ্যাঁ ওপরে চলো।
ওই দেখ, ওই দাঁড়া দাঁড়া, উঠছে উঠছে উঠছে।
উঠছে ওই তো, ওই ওইটা দিয়ে দাও, ওইটা আমাকে দিয়ে দাও, ওইটা তোমার থেকে ভারী, এটা দিয়ে দাও।
ওটা হ্যাঁ চলো চলো।
হ্যাঁ হ্যাঁ
চলো নিজে নিজে উঠবে।
হ্যাঁ
হ্যাঁ আছে, চলো চলো। হ্যাঁ হ্যাঁ চলো না তুমি চলো, যাচ্ছি চলো।
কি আছে
দেখছে, পিছন দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে।
আসছে তো এরা। হ্যাঁ আয় আয়,
হ্যাঁ
মামি?
সবাই আসবে তো।
আয় মামি, ওকে ডাকছে, আয় মামি।
ও মামি তো কই?
কি খেলা হচ্ছে দিদির সাথে?
আচ্ছা
ওই তো, দাঁড়া রে দাঁড়া রে, দেখো দাঁড়া রে,
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, আমি ধরেছি, তুই যা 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 যা, আমি ধরে আছি, তুই যা,
তুই সেটা কিছু করবে
ও বেরিয়ে যাবে ওদিকে।
তুই ছেড়ে। ওই না না যাবে না, যাবে না, তুই তুই ওই দিকে, ওইদিকে আরো বুকু দেবো, দিচ্ছি, ওইদিকে ওইদিকে।
না, কি করবে না, ওই আমি নামতে পারবো না। এদিকে এদিকে দিস না, একদম দিস না, এক ফোঁটা ভাত খাবে না, একদম
যা, কি হলো? উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
ধা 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 ধা। দেখি দেখি দেখি,
কি নেবে? কি কি? হ্যাঁ বুকু খাবে?
মুকু
তা ঠাম্মি তো দিতে বারণ করছে। বলো খাই, ঠাম্মিকে বলো একটা খাই, বলো একটা খাই।
প্রচন্ড বিস্কুট খেতে না, না একদম না, একদম না, তাহলে আমি আনবো না।
কোথায় বুকু আছে? কোথায় কোথায় বুকু আছে? বুকু কোথায় আছে?
চলো এসো, বুকু খুঁজবো, এসো এসো, দেখি বুকুটা খুঁজি, চলো এসো, বুকুটা খুঁজি, এসো বুকু খুঁজি, বুকু
যা খোঁজো যাও, বুবু কোথায়?
কোথায়?
আরে খুঁজবো, দেখি বুকুটা কোথায় পাই এদিকে।
এই বাড়ি চল।
কোথায় বুকু আছে? কোথায়? দেখ, বুকু দেখতে যাচ্ছে। কোথায় বুকু আছে? ওই দেখ, বুকু
হ্যাঁ ওই যে
হ্যাঁ দেখি, চলো চলো এসো, খুঁজবো আমরা, খুঁজবো।
খাবে, বুকু খাবে, বুকু খাবে।
ওই ব্যাগে বার করছে
হ্যাঁ
হ্যাঁ
না, দেখে নিয়েছো তো?
চলো দেখি বুকু।
বুকু কোথায় আছে? আরে কি জ্বালা, ওরে বাবারে বাবারে।
তুই ভাত খা, কটা বাজে?
ওকে দুটো দাও বাড়ি।
কটা বাজে? একটা বাজছে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। আচ্ছা একটা একটা দেখ, এখানে ব্যাগে আছে, দেখ, এই তো, এই এই হ্যাঁ ওটা আছে, দেখ ওর মোটামুটি সব ভেঙে ভাঙ।
এত বিস্কুট খেতে ভালোবাসে না, কি বিস্কুটের নেশা।
তো বন্ধুরা, আশা করি এই মিষ্টি সোনার দুষ্টুমিটা আপনাদের ভালোই লেগেছে। আর আজকেও আমি ভিডিওটা মিষ্টি সোনার হাত দিয়েই টাটা দিয়েই শেষ করছি। আপনারাও সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।
ফোন করি আমি, আবার চান করি, বাবু করে।
দিদিকে টাটা করে দাও, টাটা
টাটা করে দাও, টাটা করে
বলো, আবার আসবো, বলো আসবো।
ও
তুমি
আচ্ছা ঠিক আছে।
মা, বলো তুমি যাবে, ওটা কথা বলতে পারে না, তুমি যাবে, বলো বলো তুমি যাবে, যাবে যাবে, হ্যালো করে দাও, হ্যালো বাবাকে একটু হ্যালো করে দাও তো, বাবাকে একটু হ্যালো করে দাও তো।
যাবে, বল তুমি যাবে। হ্যাঁ
ও বাবা রে, তুই বিস্কুটগুলো খেলি দিয়ে একটা ভাত খাবি।
টাটা।
টাটা বাবা, বাবা রে টাটা, ওই বাবা রে টাটা সোনা।
টাটা, দেখি নাও।